তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর।
তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনো দিনও পর।